আমার আজকে আমার সাদামাটা চিকেনের রেসিপিটা তোমাদের কাছে আমি এটা দেখাচ্ছি। তো প্রথমে আমি চিকেনটা নিয়েছি। এখন এবার এখানে আমি দিচ্ছি টক দই, কাজু বাদাম, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, সবগুলো একসঙ্গে আমি এটা মিক্স করে নেব এবং সঙ্গে দিয়েছি পরিমাণ মতো লবণ। সবগুলো একসঙ্গে আমি মিক্স করে নিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ সবগুলো আমার মিক্স করা হয়ে গেছে মশলাগুলো। এখন আমি তেলটা গরম করে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এখন এবার আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটা হচ্ছে, এখন এবার আমি দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে এখন এবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া হয়ে গেছে। এখন এবার আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে এখন এবার আমি এটাকে দশ মিনিটের জন্য হতে দেব। এখন এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তোমরা পরিমাণ মতো দিয়ে নেবে, তুমি তোমরা তোমাদের পরিমাণ মতো। এখন এবার এটা আমার প্রায় হয়ে আসছে। কিছু সময় পর আমি এটাকে এখন নামিয়ে নিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ আমার চিকেনটা অল কমপ্লিট।